মেশকাপ 5369 নম্বর হাদিস সাহবান রাদিয়াল্লাহু আল্লাহ তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রকম খাবার পাত্রের দিকে দস্তরখানার দিকে সমস্ত মানুষ একত্রিত হয় এটা হলো দস্তরখানা এখানে খাবার খাওয়ার জন্যে চতুর দিক থেকে মানুষ একত্রিত হয় এই রকম তোমরা যারা মুসলিম তোমরা মাসখানেক থাকবে অন্য জাতির লোকেরা আছে তারা চতুর্দিক থেকে তোমাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য হবে অমুসলিম বলো যত লোকের যত ধর্মের লোকেরা আছে তারা তোমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবে তোমাদেরকে শেষ করে দেওয়ার জন্য তাই সাহাবিরা বললেন নবী জি আমরা কি তখন সংখ্যায় কম হব আমরা কি সংখ্যায় অল্প হব আমরা কি সংখ্যায় কম হব আমরা কি সংখ্যায় অল্প হব তখন তিনি বললেন না তোমরা সংখ্যায় কম হবে না তোমরা সংখ্যায় অল্প হবে না তোমাদের সংখ্যা হবে অনেক বেশি তোমরা অনেক মুসলমান থাকবে তোমাদের সংখ্যা অনেক হবে কিন্তু তোমাদের অবস্থা হবে স্রোতে ভেসে যাওয়া আবর্জনার মতো তোমরা মুসলমানেরা স্রোতে ভেসে যাওয়া আবর্জনার মতো হয়ে যাবে যেরকম আবর্জনা স্রোতে ভেসে যায় তার কোনো ক্ষমতা থাকে না সামনের দিকে যেতে পারে না নিজের পায়ে দাঁড়াতে পারে না উঠতে পারে না আবর্জনা যেরকম তার কোনো ক্ষমতা নেই তার কোনো শক্তি নেই তোমরা মুসলমানেরা এমন হয়ে যাবে তখন সাহাবীরা বললেন আল্লাহর নবী এমনটা কেন হবে কি কারণে হবে কি দোষে হবে আমরা কি করেছি তখন আল্লাহর নবী বললেন আল্লাহ তালা তোমাদের হৃদয়ের ভিতরে ওহন সৃষ্টি করে দেবে তাই তোমাদের অবস্থা হবে ভালোবাসা মৃত্যুকে অপছন্দ করা যখন তোমরা দুনিয়াকে ভালোবাসবে যখন তোমরা মৃত্যুকে অপছন্দ করবে তখনই তোমাদের অবস্থা এরকম হবে আর মুসলমানেরা ছিল বাঘের জাতি মুসলমানেরা ছিল সিংহের জাতি মুসলমানদের দেখে অন্য জাতির লোকেরা থর থর করে কাঁদত তারা ভাবত এরা হলো মুসলিম এদের সামনে দাঁড়ানোর কোনো উপায় নেই আর আজকের যুগে মুসলমানদের দেখে কোন জাতি কাঁপে না সমস্ত জাতি মুসলমানদের উপরে আক্রমণ চলায় কেন মুসলমানের অন্তরের ভিতরে দুনিয়ার মহাব্বত ঢুকে গেছে তারা অন্তরের ভিতরে দুনিয়ার ভালোবাসা ঢুকিয়েছে করা শুরু করেছে আমি মুসলমান মানে আমি আমি মরণকে করি না ভয় আমি মোল্লা শহীদ বসলে জাতি আমার ওবের সমান আমি মুসলিম আমি মরণকে করি না ভয় আমার কোনো মরনের ভয় নেই আমার কোনো মরণের ডর নেই আমি মরণকে ভয় করি না এটা হলো মুসলিমের স্লোগান কিন্তু মুসলমান জাতিরা যেদিন মরণকে ভয় করা শুরু করেছে মুসলমান জাতিরা যেদিন দুনিয়াকে তাদের অন্তরে জায়গা দিয়েছে ঠিক অন্য জাতিরা আমাদের মাথার উপরে ডেকে বসেছে আমাদের সিংহের জাতি হওয়া উচিত আমাদের সিংহের মতো গর্জন দেওয়া উচিত আমাদের অন্তর থেকে দুনিয়ার মোহাব্বত বের করে দেওয়া উচিত আমাদের অন্তরের ভিতরে মৃত্যুর ভয় না রাখা উচিত আরে আমরা যেন তামান্না থাকা উচিত যে আল্লাহর জন্য জীবন দিব আল্লাহর জন্য মরবো কেন আমরা মৃত্যুকে ভয় করব আমরা সবচেয়ে বেশি ভালোবাসবো মৃত্যুকে কেন আমরা ভয় পাই কারণ আমরা দুনিয়ার মহাব্বত অন্তরে ঢুকিয়ে ফেলেছি তাই আমরা মৃত্যুকে ভয় পাই এজন্যই সাহবান রদি আল্লাহ হানহু বললেন রাসুল সাল্লা আলাইসালাম বলেছেন যখন তোমরা দুনিয়াকে ভালোবাসবে দুনিয়া অন্তরের মধ্যে ঢুকাবে আর মৃত্যুকে অপছন্দ করবে অন্য জাতি তোমাদের দের উপরে চেপে দেওয়া হবে এখন ঠিক তাই মুসলমানেরা নিরূপায় হয়ে গেছে চতুর দিক থেকে যারা মার খায় তারা হলো মুসলমান কিছু করতে পারে না এই জন্য আমাদের অতিব জরুরি আমাদের অতিব দায়িত্ব হচ্ছে আমাদের অন্তর থেকে দুনিয়ার मोहब्बतকে বের করে দেওয়া এবং মৃত্যুকে ভয় না করা জিহাদের तमन्ना থাকা আল্লাহ তালা আমাদেরকে কবুল করুন আমাদের পূর্বে অনেকগুলো ফেতনা ফাঁসাদ দেখা যাবে তার একটা ফেতনা হলো সুন্নাত উঠে যাবে বিদাত ভরপুর হয়ে যাবে সুন্নাতের জায়গা বিদাত দখল করে নেবে দেখেন কত জায়গা দখল করে নিয়েছে সলাতের পরে আল্লাহর নবী করতেন জিকির আজকার ওই জিকির আজকার দখল করে নিয়ে মানুষ মোনাজাত তৈরি করেছে সবার পরে আল্লাহর নবী সুবাহানা কাল্লা মর্মে দুয়া পাঠ করতেন ওই জায়গায় মোনাজাত ওই দোয়াটাকে নষ্ট করে দিয়েছে এবং আরো কত জায়গায় জায়গায় তৈরি করার কারণে সোননাথ উঠে গেছে এজন্যই আবু দাউদে চার হাজার নম্বর হাদিস তিরমেজি দু নম্বর হাদিস ইবনু মাজা বিয়াল্লিশ নম্বর হাদিস ইবনু হিব্বান 5 নম্বর হাদিস সৈয়াদ তারিখ ইবাদ তারিখ সাঁত্রিশ নম্বর হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াইন্নাহু মান ইয়া'ইশ মিনকুম बा'দি হাসায়া ইখতিলাফান কাসীরা ফাআলাইকুম বিসুনnati ওয়া সুন্নাতিল খুলাফায়ে আর-রাশিদিন আল-মাহাদিন আ'দউ আলাইহা বিননাওয়াজিস শোনো তোমরা যারা আমার পরে জীবিত থাকবে তোমরা যারা আমার পরে বেঁচে থাকবে তারা দেখতে পাবে অনেক একজনের সাথে মিল নেই একজন এক রকম রকম কথা কথা বলে বলে আরেক একজন এক ফতোয়া দেয় আরেকজন আরেক ফতোয়া দেয় এক মুফতি এক কথা বলে আরেক মুফতি আরেক কথা বলে এক হুজুর এক কথা বলে আরেক হুজুর আরেক কথা বলে এক ইমাম এক কথা বলে আরেক ইমাম কথা বলে যখন তোমরা এই অবস্থানে পড়ে যাবে এই অবস্থায় পড়ে যাবে তখন তোমাদের উপরে আবশ্যক হলো তখন তোমাদের উপরে কর্তব্য হলো আমার সুন্নাত আর আমার রাশি রাশিদিনের সুন্নাতকে আঁকড়ে ধরে থাকা তোমরা আমার সুন্নাতকে শক্ত করে আঁকড়ে ধরবে তোমরা আমার খোলাফায় রাশিদিনের সুন্নাতকে শক্ত করে আঁকড়ে ধরে থাকবে আব্দু আলাই হাবিন নওয়াজিজ মারির দাঁত দিয়ে কামড়ে শক্ত করে আঁকড়ে ধরবে যেরকম মারির দাঁত দিয়ে কামড়ে শক্ত করে আঁকড়ে ধরলে কাপড়কে সরানো যায় না কাপড়কে ছিটানো যায় না কোনো বস্তুকে সহজে খুলে ফেলা যায় না কেন মারির দাঁত দিয়ে আঁকড়ে ধরেছে ঠিক তোমরা সোননাথ আমলের মাধ্যমে আমার সুন্নাতকে আঁকড়ে ধরবে যেন তোমার থেকে আমার সুন্নত কে কশিন কালেও বিচ্ছিন্ন করানো যায় এজন্যই এই লক্ষ্মী হাইস্কুল হাই স্কুল মাঠ প্রাঙ্গল থেকে দৃষ্টিভঙ্গি সংগঠনের উদ্যোগে এই ইসলামের সম্মেলন থেকে আমরা ঘোষণা দিতে চাই আমরা মুসলমানেরা আমরা রসুলের উন্মতেরা আমরা যারা রসুলের অনুসরণ করি ইত্তেবা করি অনুকরণ করি আমরা ফাঁসির মঞ্চে ঝুলতে রাজি আছি প্রয়োজনে ফাঁসির মঞ্চে ঝুলব প্রয়োজনে বুলেট বোমার আঘাত খাবো প্রয়োজনে জীবনটা আল্লাহর জন্য দিয়ে দিব আমরা ফাঁসির মঞ্চে ঝুলতে রাজি আছি আমরা বুলেট বোমার আঘাত খেতে রাজি আছি কুশিন কালেও আমরা রাসূলের সুন্নাত ত্যাগ করতে রাজি নাই আমাদের জীবন চলে যাবে আমরা মরে যাব আমরা মৃত্যুবরণ করব তবুও রাসূলের সুন্নাত ছেড়ে দিব না যে কোনো মূল্যে আমাদেরকে রাসুলের সোননাথ ফলো করতেই হবে রাসুলের সোননাথ পালন করতেই হবে রাসুলের সোননাথ মানতেই হবে এই কথাই রাসুল সাল্লি সাল্লাম বলেছেন তোমরা সুন্নাতকে শক্ত করে আঁকড়ে ধরবে যেন সোননাথ তোমাদের কাছ থেকে ছুটে না যায় এই জন্য কেমন পূর্বে যতগুলো ফেতনা হবে তার একটা ফেতনা হলো সুন্নাত জায়গা বিদাত দখল করে নিবে সুন্নাত উঠে যাবে বিদাত প্রতিষ্ঠিত হয়ে যাবে আজকে যদি আমরা বাংলাদেশের দিকে তাকাই তাহলে দেখব অধিকাংশ বিদাত সোনাত উঠিয়ে দিয়ে সুন্নাতের জায়গায় বসে গেছে ঠিক না কেমতের পূর্বে যতগুলো ফেতনা ঘটবে তার ভিতরে একটা জরুরি ফেতনা হলো মুনাফেকিরা প্রকাশ্যে মুনাফেকি করবে হোসাইফা ইবনুল ইয়ামান আল্লাহ খান তিনি বলেন রাসুল sallallahu alaihi wasallam বলেছেন হুযায়ফা ইবনে আল-ইয়ামান তিনি বলেন তিনি বর্ণনা করেছেন ইন্নাল মুনাফিকিনা আলিয়াউমা শাররুম মিনহুম আলা আহদি নাবী sallallahu alaihi wasallam আরে আজকের যুগের যারা মুনাফেক ওরা রাসূলের সময়ের মুনাফিকদের চেয়ে খারাপ কেন কেনও ইওমা রুনা সিররুনা ওয়াল ইওমা ইজাহারুন রাসূলের সময় যারা মুনাফিক ওরা মুনাফেকী করত গোপনে আর আজকের যুগের যারা মুনাফেক ওরা মুনাফেকী করে প্রকাশ্যে ঠিক না রাসূলের সময়ের মুনাফিকরা মুনাফেকী করত কিভাবে গোপনে কেউ যেন না বোঝে তারপরে আল্লাহ তালা রাসূলের উপরে আয়াত নাজিল করে জানিয়ে দিতেন যেটা মুনাফেক ওরা এই কাজ করছে এই পদ্ধতি অবলম্বন করছে এটা জানিয়ে দিতেন ওটা রাসুল জানতে পারতেন কেউ বুঝতে পারত না ওরা গোপনে মুনাফেকি করে বেড়াতো আর বর্তমান সময়ের যারা মুনাফেক এরা গোপনে মুনাফেকি করে না এরা প্রকাশ্যে দেবালোকের নেই মানুষকে দেখিয়ে দেখিয়ে মুনাফেকি করে বেড়ায় এটা হচ্ছে কিয়ামতের একটা জরুরি আলামত মুনাফেকদের সংখ্যা বেড়ে যাবে মুনাফেকদের সংখ্যা বেড়ে যাবে কত নিফাক এজন্যই এই হাদিসটা বুখারীর সাত হাজার একশো তেরো নম্বর হাদিস আর পরের হাদিসটাতেই এসেছে সাত হাজার একশো চোদ্দ নম্বর হাদিসে যে রাসুলের সময়ে যেটা নিফাক ওটা নিফাকের হুকুম ছিল আর আজকের যুগে এটা যেটা নিফাক এটার হুকুম হলো

মিশকাত ১৫৯ নম্বর হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইসলাম শুরু হয়েছে অল্প কিছু লোকের মাধ্যমে অল্প কিছু লোকের মাধ্যমে অল্প কিছু লোকের মধ্য দিয়ে ইসলামের যাত্রা শুরু হয়েছে আবার এই ইসলামটা ফিরে যাবে অল্প কিছু লোকের মধ্যেই এই অল্প কিছু লোকেদের জন্যই তোবা বৃক্ষের সুসংবাদ জান্নাতের সুসংবাদ তাদের জন্য অল্প লোকের জন্য তার মানে অল্প মানুষই আল্লাহর শকর বান্দা অল্প মানুষই হৃদায়ত প্রাপ্ত বান্দা অল্প মানুষই আল্লাহকে মেনে চলে অল্প মানুষই রাসুলকে মেনে চলে আর বেশিরভাগ মানুষ নাফার মানি করে বেড়ায় ঠিক না এই জন্য পূর্বের একটা ফেতনা হলো মুমিনের সংখ্যা কমে যাবে আমার টাইম তো নয়টা বিশ ছাব্বিশ বাজে শেষ